abubakkar এর সাথে ইসলামের পথে।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকান বন্ধ কেন? আমি কলা কিনতে গিয়েছিলাম কিন্তু বন্ধ ছিল।
এখনই দোকান খুলছি বাবা, চলো যাই।
চাচা, আপনার মুখে রক্ত কেন? কি হয়েছে?
ও কিছু না, গরিব হয়ে জন্মেছি, কতজনের কত অত্যাচার নীরবে যে সহ্য করতে হয়। ও ঠিক হয়ে যাবে বাবা।
ইস, কেমন রক্ত পড়ছে! কি হয়েছে চাচা, আমাকে কি বলা যাবে?
তুমি শুনে কি করবে, সে অনেক কথা। আমাদের এলাকার চাঁদাবাজ টিপু মহাজনকে তো চেনো?
জি চাচা, চিনি। টিপু সুলতান, বাজারের ওই পাশেই মস্ত বড় বাড়ি ওনার।
হ্যাঁ বাবা, কাল রাতে ওনার ছেলে পেলে চাঁদা চাইতে এসেছিল, চাঁদা দিতে পারিনি, তাই টিপু মহাজনের লোক ধরে নিয়ে গিয়েছিল আমাকে।
তারপর চাচা?
তারপর
কিরে বেটা, এই সকাল সকাল এটারে বেঁধে রেখেছিস কেন? ওর চিল্লানিতে সকালের কাঁচা ঘুমটা ভেঙে গেল।
ওস্তাদ, এই বেটা চাঁদা দেয়নি, উল্টা আমাদের সাথে চিল্লাচিল্লি করেছে। ওর কত বড় সাহস, ও আমার ওস্তাদরে চাঁদা দেয় না, এই জন্য বেটারে ধরে নিয়ে এসেছি।
কিরে, তোর কলিজা কত বড়, তুই আমার নাম শুনে চাঁদা দিসনি?
মহাজন, আমার তো সামান্য চায়ের দোকান, খুব বেশি ইনকাম হয় না, সংসারই ঠিকঠাক চলে না, চাঁদা দিলে বাঁচবো কিভাবে মহাজন?
এত কথা তো আমি শুনতে চাই না। এই বাজারে ব্যবসা করতে গেলে আমাকে চাঁদা দিয়েই করতে হবে। কোথা থেকে টাকা পাবি সে আমি কি জানি?
পরিবারের সবাইকে নিয়ে এই চা বিক্রি করে ঠিকঠাক চলতেই পারি না, দয়া করে আমার চাঁদা মাফ করে দিন মহাজন।
আমার সংবিধানে কোনো মাপ নেই। হয় চাঁদা দিবি, না হয় ব্যবসা বন্ধ করে এলাকা ছেড়ে চলে যাবি। এটাই শেষ কথা আমার। ওকে আর কিছুক্ষণ প্যাদানি দিয়ে ছেড়ে দে, আর কাল থেকে চাঁদা না দিলে ওর দোকান পুড়িয়ে দিবি। আমি একটু শান্তিতে ঘুমাই এখন।
দয়া করে এই আদেশ দিবেন না মহাজন, দয়া করুন।
<laughs> আমার কোনো দয়া নেই, আমার টাকাই সব দয়া। <laughs>
ইস, এটা তো রীতিমতো অন্যায় চাচা, এটা তো জুলুম।
থাক বাবা, বাদ দাও, চলো তোমার কলা দেই, দোকানে চলো।
ভাই, আজ সকালে চাওয়ালা চাচার সাথে দেখা হয়েছিল। ওনার কাছে নাকি আমাদের টিপু মহাজন চাঁদা চেয়েছিলেন, উনি দিতে পারেনি, এই জন্য মহাজন চাচা চাওয়ালা চাচাকে অনেক মেরেছেন।
আমি শুনেছি চাঁদাবাজ টিপু মহাজন মানুষের উপরে অনেক জুলুম করে, যাকে ইচ্ছা ধরে নিয়ে অত্যাচার করে।
এটা অনেক অন্যায়। আল্লাহ জুলুমকারীকে পছন্দ করেন না। জুলুমের শাস্তি অনেক ভয়াবহ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভয়ানক একটা ঘটনা ঘটে গেছে। ওয়ালাইকুম আসসালাম, কি ঘটেছে ভাই? চাঁদাবাজ টিপু মহাজন আবিরকে ধরে বেঁধে পেটাচ্ছেন। কি বলছো, এটা করেছেন কেন উনি? আবিরের কি দোষ? মহাজন চাচা আবিরদের বাড়ি জোর করে লিখে নিতে চাচ্ছেন, কিন্তু আবিরদের ওই বাড়ি ছাড়া আর কোনো থাকার জায়গা নেই। ওর বাবাও বেঁচে নেই, তাই আবিরকে ধরে নিয়ে অত্যাচার করছেন যেন ওর মা ওই বাড়ি লিখে দেন মহাজন চাচাকে। কি বলছো ভাই, এটা তো অন্যায় অত্যাচার। হ্যাঁ ভাই, তাড়াতাড়ি চলো, ওকে বাঁচাতে হবে। ওর মা এসে অনেক কান্নাকাটি করছে চাচার কাছে, কিন্তু উনি কিছুতেই কথা শুনছেন না। তাড়াতাড়ি চলো ভাই, দেখি চাচাকে বুঝিয়ে বলি। দয়া করে আবিরকে ছেড়ে দিন চাচা, এটা ওর উপরে জুলুম হচ্ছে।
তোর কথায় আমার ওকে ছাড়তে হবে? তুই কে? এই এলাকায় আমি যেটা বলবো সেটাই হবে। এই এলাকার মহাজন একজন, সেটা আমি। আমার কথা এখানে শেষ কথা।
চাচা, কাউকে অন্যায়ভাবে শারীরিক, মানসিক, আর্থিক বা যে কোনোভাবে অবিচার নির্যাতন করা জুলুম। আপনি জুলুম করছেন চাচা। আল্লাহ বলেছেন, হে আমার বান্দা, আমি নিজের ওপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্যও তা হারাম করেছি, অতএব তোমরা একে অপরের ওপর জুলুম করো না।
ভালোই ভালো এখান থেকে কেটে পড়, না হলে সবাইকে বেঁধে রেখে দিব বলে দিলাম। আমাকে হাদিস শোনাতে আসে, বেটার সাহস কত!
চাচা, আপনি ভুল করছেন। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা জুলুমের ব্যাপারে সতর্ক করেছেন। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, জালিমরা কখনো সফলকাম হয় না। জালিমের বিচার শুধু কিয়ামতের দিনই হবে না, বরং দুনিয়া থেকেই আল্লাহ তাআলা তাদের জুলুমের প্রতিদান দেওয়া শুরু করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়াতেও দিয়ে থাকেন, তা হলো জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি।
আমার বাড়ি চাই বাড়ি। যতক্ষণ না ওরা ওদের বাড়ি লিখে দিবে ততক্ষণ ওদের ওখানেই থাকতে হবে। ওর শরীর থেকে হাড্ডি আলাদা করে দে। বাড়ি লিখে না দিলে মা ছেলে দুজনকেই গুম করে দিবি।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, তোমরা এভাবে বৃষ্টিতে ভিজছো কেন?
আমাদের বাড়ি মহাজন চাচা লিখে নিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছেন, আমাদের আর কোনো থাকার জায়গা নেই ভাই।
আচ্ছা ভাই, তোমরা তাড়াতাড়ি এখন আমাদের বাসায় চলো, যতদিন না কোনো ব্যবস্থা হয় ততদিন আমাদের বাসাতেই থাকতে পারো।
না ভাই থাক, শুধু শুধু তোমাদের বিপদে ফেলে কি হবে, আমাদের জন্য তোমাদের অসুবিধা হবে ভাই।
তোমাদের এই বিপদ দেখেও সাহায্য না করলে আল্লাহ অসন্তুষ্ট হবেন ভাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দুর্ভোগ দূর করবে, আল্লাহ কিয়ামতের দিন তার দুর্ভোগগুলোর কোনো একটি দূর করে দেবেন।
তুমি অনেক ভালো abubakkar.
তাড়াতাড়ি আগে বাসায় চলো। আসসালামু আলাইকুম বাবা, দেখো মেহমান নিয়ে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো কাজ করেছ। এই মেহমানদের কোথায় পেলে বাবা?
তোমাকে যে গতকাল বলেছিলাম, এটা সেই আবির। ওদের বাড়ি মহাজন চাচা লিখে নিয়েছেন, তারপর বের করে দিয়েছেন বাড়ি থেকে। ওদের কোনো থাকার জায়গা নেই বাবা, বৃষ্টিতে ভিজছিল রাস্তায়, এই জন্য আমি নিয়ে এসেছি।
এটা খুব ভালো হয়েছে। আবু বকরের মা, আবু বকরের মা, মেহমান এসেছে, ওদের জন্য রান্না করো। abubakkar, তুমি ওনাদের থাকার জন্য গেস্ট রুমটা দেখিয়ে দাও।
জি বাবা, আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এত রাতে এই ঝড় বৃষ্টির মধ্যে এখানে কেন?
ভাই সর্বনাশ হয়ে গেছে, একটু আগে আমাদের শহর রক্ষা বাঁধ ভেঙে গেছে, শহরে হুড় হুড় করে বর্ষার পানি ঢুকছে, পুরো শহর তলিয়ে যাচ্ছে, নিচু মহল্লা সব ডুবে গেছে, খুব খারাপ অবস্থা ভাই।
হে আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো। এখন কি হবে ভাই? আমাদের তো কোনো নৌকা নেই।
যে যেমন পারছে নৌকা নিয়ে নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে। আমাদের চাওয়ালা চাচার একটা নৌকা আছে, ওটাতে আমরা উঠেছি। তোমরাও চলো ভাই, না হলে কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে সব।
আচ্ছা, আমি এখনই সব গুছিয়ে নিয়ে আসছি।
তাড়াতাড়ি চলে এসো, লেট করো না, আমি আবার আরেকটা বাড়িতে খবর দিয়ে আসি।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও! হে আল্লাহ, আমাকে বাঁচাও,
ভাই, ওইদিকে কে জানি চিৎকার করছে, ওইদিকে আমাদের যেতে হবে, নিশ্চয়ই কেউ বিপদে আছেন।
আমাকে বাঁচাও, দয়া করে আমাকে বাঁচাও। কখনো না, কেউ ওনাকে বাঁচাবেন না। উনি আমাদের সবাইকে জুলুম করেছে, আমাদের সবাইকে অত্যাচার করেছেন, আমাদের কাছ থেকে জোর করে চাঁদার নামে টাকা নিয়েছেন, যাকে যেমন পেরেছে নির্মমভাবে মেরেছে ওই শয়তানটা। ওর মরাই উচিত, ও ডুবে মরুক, ও ডুবে মরুক, ও ডুবে মরুক। দয়া করে আমাকে বাঁচাও, দয়া করো, আমি ডুবে মরে যাব। হে আল্লাহ,
ওখানেই ডুবে মরুক ওই শয়তানটা। এই শয়তান আমাদের বাড়ি লিখে নিয়েছে, আমাদের সব কেড়ে নিয়েছে, আমাদের এই ঝড় বাদলের রাতে রাস্তায় ফেলে দিয়েছে। একজন খারাপ মানুষ, ওর মরাই উচিত, ওর মরাই উচিত।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে বাঁচাও, আমি আর পারছি না।
আপনারা একটু থামুন, আমাদের ওনাকে ক্ষমা করে দেওয়া উচিত। আল্লাহ তাআলা ক্ষমা করা পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের ভুল ক্ষমা করবে, আল্লাহ কিয়ামতের দিন তার ভুল ক্ষমা করবেন। মক্কার মানুষেরা আমাদের নবীকে কত কষ্ট দিয়েছেন, মেরে রক্তাক্ত করে দিয়েছিলেন, অথচ মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরাধীদের ক্ষমা করে দিয়েছিলেন। আমাদেরকেও তার আদর্শ অনুসরণ করা উচিত।
আপনারা আমার জন্য যা করলেন সেটা আমি কখনো ভুলবো না। আমি আপনাদের সারা জীবন কত অন্যায় অত্যাচার করেছি, জোর করে জমি লিখে নিয়ে কতজনকে সর্বশান্ত করেছি, অথচ আজ আজ আমাকে আপনারা ক্ষমা করে দিয়েছেন, আমার জীবন রক্ষা করেছেন। আমি আপনাদের কাছে মাপ চাই। আমি এই জীবনে আর কখনো কোনো মানুষের উপরে জুলুম করব না। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন।
বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।